প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জিকিরের ফজিলত এবং এমন তিনটি জিকিরের কথা আপনাদেরকে জানিয়ে দেব। আপনার জীবন চলে গেলেও এই তিনটি জিকির করা কখনো মিস করবেন না। উঠতে বসতে চলতে ফিরতে এই তিনটি জিকির আপনি করতে পারেন। আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, আপনার সকল কিছুতে বরকত হবে, রুজি রোজগারে বরকত হবে, হায়াতে বরকত হবে ইনশাআল্লাহ। আপনার সকল কাজে আল্লাহ তাআলার গাইবী সাহায্য আসবে, দুনিয়া ও আখেরাতের ভরপুর কল্যাণ অর্জন হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি নিশ্চিত আজকের এই আমলের আলোচনাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার ও শোনার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। হযরত আবদুল্লাহ ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির কাছে এসে এক লোক বলল, আমার জন্য ইসলামের শরীয়তের বিষয় আদিগুলো অতিরিক্ত হয়ে গিয়েছে, সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোককে বললেন, তুমি সদা সর্বদা জিকির করো, তোমার জিহ্বা যেন আল্লাহ তাআলা জিকিরের দ্বারা সিক্ত থাকে। নবীজি কি বললেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে আল্লাহ তাআলা জিকিরের আমলের কথা বললেন, তুমি সদা সর্বদা আল্লাহ তাআলা জিকির করবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন জিকির কত দামি একটি ইবাদত? বলুন না সুবহানাল্লাহ। আবার আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট বান্দাদের মধ্য থেকে কে মর্যাদায় সর্ব উত্তম হবে? নবীজি বলেন, আল্লাহ তাআলার অধিক জিকিরকারীগণ। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি বলেছেন, আমি তোমাদেরকে তোমাদের অধিক উত্তম কাজ প্রসঙ্গে জানাবো না, যা তোমাদের মনিবের নিকট সবচেয়ে পবিত্র, তোমাদের সম্মানের দিক থেকে সবচেয়ে উঁচু, স্বর্ণ ও রৌপ্য দান খয়রাত করার চেয়েও বেশি ভালো, এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়া থেকেও অধিক অধিক উত্তম। বলুন না সুবহানাল্লাহ।
তখন সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি হলো আল্লাহ তাআলার জিকির। প্রিয় দর্শক, এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্বর বয়ান করেছেন। সেগুলো হলো, এক নাম্বার, জিকির হলো সর্ব উত্তম আমল। দুই নাম্বার, জিকির আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পবিত্র আমল। তিন নাম্বার, আল্লাহ তাআলার জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায় বান্দার। চার নাম্বার, জিকির করা স্বর্ণ রৌপ্য দান খয়রাত করার চেয়েও উত্তম। পাঁচ নাম্বার, জিকির করা হলো জেহাদে শহীদ হওয়ার চেয়েও ভালো। বলুন না সুবহানাল্লাহ। জিকিরগুলো কত দামি একটি আমল, বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। এ হাদিসের শেষে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার শাস্তি হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই। অর্থাৎ যে যত জিকির করবে সে তত বেশি আল্লাহ সুবহানাহু তাআলার আযাব গজব থেকে দূরে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে আগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে। জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর একটি হাদিস হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহ তাআলার একদল ফেরেশতা আছেন যারা আল্লাহ সুবহানাহু তাআলা জিকিররত লোকদের খুঁজে খুঁজে পথে পথে ঘুরে বেড়ান। যখন তারা কোথাও আল্লাহ তাআলা জিকিররত লোকদেরকে দেখতে পান, তখন ফেরেশতারা পরস্পরকে ডাক দিয়ে বলেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো। তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদেরকে ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞাসা করেন, অর্থাৎ ওই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, আমার বান্দা কি বলতেছে? ফেরেশতারা তারা বলেন, আপনার পবিত্রতা বর্ণনা করতেছে, তারা আপনার শ্রেষ্ঠত্বর ঘোষণা দিচ্ছে, তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মহত্ব প্রকাশ করছে। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তারা কি আমাকে দেখেছে? তখন ফেরেশতারা বলবে, হে আমার প্রতিপালক, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি। তিনি বলবেন, অর্থাৎ আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা, তবে যদি তারা আমাকে দেখত? তারা বলবেন, যদি তারা তোমাকে দেখতে পেত তারা আরও অধিক অধিক পরিমাণে ইবাদত করত, আরও অধিক পরিমাণে আপনার মহত্ব ঘোষণা করত, আরও অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত। বর্ণনাকারী বলেন, তখন আল্লাহ তাআলা বলবেন, তারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলবে, তারা আপনার কাছে জান্নাত চায়। তিনি আবার জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবেন, না, আপনার সত্তার কসম হে রব, তারা তা দেখেনি। আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করবেন ফেরেশতাদেরকে, যদি তারা তা দেখত তবে তারা কি করত? ফেরেশতারা উত্তরে বলবে, যদি তারা জান্নাত দেখতে পেত তাহলে তারা জান্নাতের আরও অধিক লোভ করত, আরও বেশি চাইত এবং এর জন্য আরও বেশি বেশি আকৃষ্টিত হতো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আবার জিজ্ঞেস করবেন, তারা কি থেকে আশ্রয় চায়? ফেরেশতাগণ বলবেন, জাহান্নাম থেকে। তিনি আবার জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা, তারা কি জাহান্নাম দেখেছে? জবাবে ফেরেশতারা বলবে, আল্লাহর কসম হে প্রতিপালক, তারা জাহান্নাম দেখেনি। আল্লাহ তাআলা আবার ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন, যদি তারা তা দেখত তখন তাদের কি হতো? ফেরেশতারা আল্লাহ তাআলা জবাবে বলবে, হে আল্লাহ, যদি তারা তা দেখত তাহলে তার তারা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং অত্যন্ত বেশি ভয় করত। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদেরকে সাক্ষী রাখছি, হে ফেরেশতারা, তোমার সাক্ষী থাকো, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। তখন ফেরেশতাদের মাঝে একজন বলবেন, হে আল্লাহ, তাদের অমুক ব্যক্তি আছে, সে তাদের অন্তর্ভুক্ত নয়, বরং সে কোনো প্রয়োজনে এখানে এসেছে। আল্লাহ তাআলা বলবেন, তারা এমন উপনিবেশকারী যাদের মজলিস থেকে বেমুখ হয় না। সুতরাং যারা কোনো মজলিসে আসে না বরং অন্য কাজে আসে এবং মজলিসের পাশে বসে, তাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। সুতরাং যারা মসজিদে এসে দাঁড়িয়ে থাকেন, মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন, তাদের উচিত যে কোনোভাবে বসে যাওয়া, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সূরা আহজাবের একচল্লিশ থেকে বিয়াল্লিশ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা চাইলে নাটক, সিনেমা, গান অন্য কিছু দেখতে পাইতেন, কিন্তু আপনারা এই আপনার মহামূল্যবান সময়টু ব্যয় করে এই জিকিরের আমল শেখার জন্য ভিডিওটি দেখতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওসিলা আপনাকে মাফ করে দিলেও দিতে পারেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিকির বড় একটি দামি ইবাদত। নবীজি বলেন, যে কলব আল্লাহ তাআলা জিকির করে সেই কলব হলো জীবিত মানুষের মতো।
আর যেই কলব আল্লাহ তাআলা জিকির করে না, সেই কলব হলো মৃত মানুষের মতো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ও নবী, কলব আবার কি? নবীজি বলেন, প্রতিটি মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরো আছে। ওই গোস্তের টুকরা যদি ভালো হয় পুরো মানুষটাই ভালো হয়ে যায়, আর যদি গোস্তের টুকরো যদি খারাপ হয় পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, সেই গোস্তের টুকরার নামই হলো কলব। মানুষ যখন একটি গুনাহের কাজ করে তখন সেই গোস্তের টুকরোর মধ্যে একটি কালো দাগ পড়ে। যখন সে দুইটি গুনাহের কাজ করে তখন সেই গোস্তের টুকরোর মধ্যে আরেকটি কালো দাগ পড়ে। যখন সে এমনিভাবে গুনাহের কাজ করতেই থাকে করতেই থাকে তখন দাগ পড়তে পড়তে এক সময় সেই কলবটা, সেই গোস্তের টুকরোটা একেবারে অপবিত্র হয়ে যায়। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ও নবী, সেই গোস্তের টুকরো আবার কিভাবে পবিত্র করতে হয়? নবীজি বলেন, যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার নামের উপর জিকির করে তখন সে জিকিরের ধাক্কায় গোস্তের টুকরোটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। সেই গোস্তের টুকরোর মধ্যে শয়তান আর বসে থাকতে পারে না। তাই প্রিয় দর্শক, জীবন চলে গেলেও প্রতিদিন শত ব্যস্ততার মাঝেও এই তিনটি জিকির করা কখনো ভুলবেন না। যদি করতে পারেন নিয়মিত, এই জিকিরের ওসিলায় কেয়ামতের মাঠে বিনা হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দিলেও দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন এই জিকিরগুলো করার। প্রিয় দর্শক, এখন মূল আলোচনা, কোন সেই তিনটি জিকির, কোন জিকিরগুলো করবেন। সর্বপ্রথম জিকিরটি হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কোনো বান্দা যদি একনিষ্ঠতার সঙ্গে দিল থেকে আল্লাহ তাআলাকে বিশ্বাস রেখে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তার জন্য আকাশের সকল দরজা খুলে দেওয়া হয়, ফলে উক্ত কালিমা আরশে আজিম পর্যন্ত পৌঁছায়া যায় যতক্ষণ না তার গুনাহ ক্ষমা করা হয়। বলুন না সুবহানাল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটি জিকির যা সব সময় পড়া যায়, ঠোঁট নাড়ানো ছাড়া পড়া যায়। মানুষের সামনে বসে থাকলেও এই জিকিরটি করতে পারবেন। আল্লাহ তাআলাকে খুশি করার জন্য পড়বেন, তাহলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আপনার সকাল সন্ধ্যায় নিয়মিত এই জিকিরটি করবেন, যে কোনো সময় পাবেন। বিশেষ করে মা বোনেরা, আপনার রান্না করতেছেন, সংসারে কাজ করতেছেন, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিশেষ করে মা বোনেরা আপনারা অবশ্যই জিকিরটি করবেন। আর আপনারা যারা পুরুষরা রয়েছেন, আপনার অফিস আদালতের কাজ, ক্ষেত খামারের কাজ করার সময় এই জিকিরটি করতে পারবেন। অনেক ফজিলতপূর্ণ একটি জিকির। প্রিয় দর্শক, হাদিসের মধ্যে এসেছে এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লা উঠায় দেওয়া হয় আর আল্লাহ তাআলার সমগ্র সৃষ্টি কুলকে সাত আসমান সাত জমিন যদি এক পাল্লা উঠায় দেওয়া হয়, এই লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এমন ফজিলতপূর্ণ জিকির অবশ্যই আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই জিকিরটি আমাদের সবাইকে বেশি বেশি করার তৌফিক দান করেন, আমিন। তারপরে দ্বিতীয় নাম্বার যে জিকিরটি কথা বলবো সে জিকিরটি হলো ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়তেছিলাম। সে সমাগত লোকদের মাঝে হতে এক লোক বলল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমি আবারও বলছি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বাক্যটি, এ জিকিরটি, এ দোয়াটি কে বলেছে? উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল, আমি ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি বলেছি। তখন নবীজি বললেন, এ দোয়ায় আমি খুব আশ্চর্য হয়ে গিয়েছি। এ বাক্যগুলোর জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি এ কথা শোনার পর থেকে কখনো তা পাঠ করা পরিহার করিনি, বাদ দেইনি, মিস করিনি। আর তা হলো আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। প্রিয় দর্শক, তৃতীয় নাম্বার যে জিকিরটি কথা বলবো তা হলো আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ এটা এমন একটি জিকির, এই জিকির করলে আপনার দুনিয়ার সকল নেক মাকসুদ আশা পূরণ হবে, অভাব দূর হয়ে যাবে, গাইবী শক্তি হবে। যেমন সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা এক আয়াতে বলেছেন, হে আমার কওম, তোমাদের পালনকর্তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তারই প্রতি মনোনিবেশ করো। তিনি আসমান থেকে তোমাদের উপর বৃষ্টি ধারা প্রেরণ করবেন এবং তোমাদের শক্তির উপর শক্তি বৃদ্ধি করবেন। তোমরা কিন্তু অপরাধীদের মতো বেমুখ হইও না। সুতরাং যে কোনো কাজে মনে মনে istighfar করুন, সে কাজে আর ক্লান্তি অনুভব হবে না, কারণ আল্লাহ তাআলা শক্তি বাড়িয়ে দেবেন। এর দ্বারা মনের শান্তি প্রশান্তি আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, আর যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহ তাআলা জিকির দ্বারা প্রশান্তি লাভ করে। জেনে রাখো, আল্লাহ তাআলা জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। আর যাদের হৃদয় প্রশান্তি হয়ে যায় তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফজরে সুসংবাদ দিয়ে বলেন, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও এবং সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে। বলুন সুবহানাল্লাহ। অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সুতরাং জিকির করতে অন্তর প্রশান্ত হয়ে যায় জিকির করলে, আর যাদের অন্তর প্রশান্ত হয়ে যাবে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। বলুন না সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, এই তিনটি জিকির অর্থাৎ এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বরে আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, তিন নম্বর জিকির আস্তাগফিরুল্লাহ। নিয়মিত এই জিকিরগুলো করুন, ইনশাআল্লাহ অনেক অনেক ফায়দা হবে, যা আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি। প্রিয় দর্শক, তাছাড়াও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তিনটি জিকির আপনারা করতে পারেন। হাদিসে আছে সুবহানাল্লাহ একবার আওয়াজ দিলে আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেকি দ্বারা ভরপুর করে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই জিকিরগুলো আমরা সব সময় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বেশি বেশি আল্লাহ তাআলার হুকুম, নবীজিকে অনুসরণ, অনুকরণ এবং বেশি বেশি জিকিরের আমল করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার উপকার হয়, আপনার কাছে ভালো লাগে, জিকিরকে মহাব্বত করেন, দ্বীন ইসলামকে মহাব্বত করেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে আমার দোয়ার সঙ্গে শরিক থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেক মানুষ আছে যারা জিকির সম্পর্কে কিছুই জানে না, তারা জানে না দেখি মানতে পারে না, তাদের কাছে শেয়ার করে দিবেন। আপনজন, প্রিয়জন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, তারা আমল করলে আপনিও সবের অংশীদার হতে পারবেন। বলুন না সুবহানাল্লাহ।